পূর্ব সোনাইর কচুদরমে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল এক দিনমজুরের বসতগৃহ। সূত্রে জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক সাড়ে চারটা নাগাদ কচুদরম প্রথম খণ্ডের বাসিন্দা ফজর আলী লস্করের পুত্র বখতার উদ্দিন লস্করের বসতগৃহে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। কোনো কিছু বুঝে ওঠার আগেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় সম্পূর্ণ বসতগৃহ। এদিকে ঘরে থাকা রন্ধন গ্যাসের সিলিন্ডারে অগ্নিসংযোগ ঘটলে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে উঠে গোবর ছড়িয়ে পড়তেই প্রতিবেশী সহ এলাকার বেশ কিছু মানুষ সাহায্যে এগিয়ে আসেন।
এলাকা।
জল, বালু ইত্যাদি দিয়ে আগুন নেভানোর প্রচেষ্টা করলেও ব্যর্থ হন তারা। এদিকে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক বাহিনীকে। অগ্নি নির্বাপক বাহিনীর দমকল ইঞ্জিন পৌঁছানোর আগেই খুব কম সময়ের মধ্যে সম্পূর্ণ ঘর পুড়ে ছাই হয়ে যায়। জানা গেছে, ঘর থেকে কিছুই রক্ষা করা যায়নি। ঘরে সামান্য মজুদ রাখা ধান, চাল, কাপড় চোপড় সহ সম্পূর্ণ নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। ফলে দিনমজুর বখতার উদ্দিন তার পরিবারের সদস্যদের নিয়ে নিঃস্ব হয়ে গেছেন। তাই এলাকার বেশ কিছু মানুষ বখতার উদ্দিনকে অতি সত্বর আর্থিক সাহায্য প্রদানের জন্য কাছাড়ের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন। আগুন লাগার আসল কারণ জানা যায়নি, তবে বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
এসেছি, এখানে উপস্থিত হয়ে দেখতে পাচ্ছি যে এটা কিনা বিদ্যুতিক শর্ট হয়ে শর্ট হয়ে এই ঘরে আগুন লেগেছে। তো আজকে যে এই পরিবারে আগুন লেগেছে অত্যন্ত দুঃখজনক। এই পরিবারের একটি জিনিসও বাঁচানো সম্ভব হয়নি, পুরা ঘর জ্বলে এটি এই ঘরটি জ্বলে পুরা শেষ হয়ে গিয়েছে।
ছাই হয়ে গিয়েছে।
তাই আমি এখানে আমি আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাছাড় জেলা শাসক, আমার সোনাই সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই পরিবারের প্রতি ওনাদের সহানুভূতি করার জন্য।
দুই পরিবার আসলা, দুইটা ঘর আসলো।
একদম ঘর একদম শেষ হয়ে গেছে। আপনারা ঘরের মালিক তো দেখতে পাইতরা এখানের মধ্যে আসেন, কিন্তু মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না নানি ভাই?
আমরা মানুষের হইতে আমার সিলিন্ডার ফাটিয়ে আমরা দুজনের হয়েছে, ও শরীর আর মাথার তোলা জ্বলিছে আর কি, জ্বলে সিলিন্ডার ফাটিয়া। এরপরে ইনভার্টার গেছে, কোনো জিনিস বাঁচিছে না।
কোনো জিনিস।